শুধু সাত থেকে আট হাজার টাকা নষ্ট হবে। কলেজ অ্যাডমিশনের জন্য কোনো কোচিং সেন্টার দরকার আছে? তুমি চার থেকে পাঁচশো টাকা দিয়ে একটা মডেল টেস্ট বুক কিনে নিতে পারো। টেক্সট বইয়ের অর্ধেকের বেশি অংশ এখনো পড়া হয় নাই, অনলাইনে ফ্রিতেই অনেক জায়গায় এক্সাম দেওয়া যায়। কলেজ অ্যাডমিশন টেস্টে ভালো করার জন্য মূলত দুটা বিষয় দরকার। প্রথমটা হচ্ছে টেক্সট বইয়ের সকল টপিক সম্পর্কে একটা ক্লিয়ার আইডিয়া রাখা, অর্থাৎ তোমার বেসিকটা ক্লিয়ার রাখা। দ্বিতীয়ত হচ্ছে মূল অ্যাডমিশন টেস্টের আগে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করা বা মডেল টেস্ট দেওয়া। তোমরা যারা কলেজ অ্যাডমিশন ক্যান্ডিডেট আছো প্রায় সবাই এই প্রশ্নটা করো যে কলেজ অ্যাডমিশনের জন্য কোনো কোচিং সেন্টারের দরকার আছে কিনা। এটা অ্যান্সারটা এক এক সিচুয়েশনে এক এক রকম। আমি সিচুয়েশনগুলো ব্যাখ্যা করতেছি, তারপর ডিসিশনটা বলবো, তোমরা একটু নিজের সাথে রিলেট করে নিবা যে কোন পর্যায়ে আছো। প্রথম সিচুয়েশন, অনেকেই আছো যাদের বেসিকে কোনো ঘাটতি নাই, টেক্সট বইয়ের জিনিসগুলো মোটামুটি ভালো মতো জানা আছে এবং তোমাদের কাছে পর্যাপ্ত সংখ্যক প্র্যাকটিস ম্যাটেরিয়ালস আছে, বাসায় কোনো মডেল টেস্ট বুক আছে বা হচ্ছে অনলাইনে কোথাও ফ্রিতে এক্সাম দিতে পারো। তাদেরকে আমি বলবো তোমার কোচিং সেন্টারে যাওয়ার কোনো দরকার নেই, শুধু শুধু সাত থেকে আট হাজার টাকা নষ্ট হবে। বাসায় বসে প্র্যাকটিস করো, that will be enough. Second situation, অনেকেই আছো যাদের হচ্ছে বেসিকে কোনো ঘাটতি নাই, টেক্সট বইয়ের টপিকগুলো ভালো মতো ক্লিয়ার, কিন্তু প্র্যাকটিস ম্যাটেরিয়ালসের অভাব আছে, কোনো মডেল টেস্ট বুক নাই তোমার কাছে, বা হচ্ছে অনলাইনে কোথাও ফ্রিতে এক্সাম দিতে পারো না। তো তোমাদেরকেও আমি সাজেস্ট করবো কোচিং সেন্টারের দরকার নাই, তুমি চার থেকে পাঁচশো টাকা দিয়ে একটা মডেল টেস্ট বুক কিনে নিতে পারো। এটা করলে তোমার তিন থেকে চার হাজার টাকা দিয়ে কোনো কোচিং সেন্টারে এক্সাম বেচে বা হচ্ছে সাত থেকে আট হাজার টাকা দিয়ে ফুল কোর্সে ভর্তি হইতে হবে না, তোমার অনেকগুলো টাকা সেভ হবে এখানে। আর এটা ছাড়াও তুমি চাইলে হচ্ছে অনলাইনে ফ্রিতেই অনেক জায়গায় এক্সাম দেওয়া যায়, সেগুলো এক্সাম দিতে পারো। তো মডেল টেস্ট বুক বা এক্সাম দেওয়া সংক্রান্ত কোনো ইনফরমেশন যদি তোমার জানার দরকার পড়ে তুমি কমেন্ট করতে পারো অথবা হচ্ছে আমাদেরকে ইনবক্স করতে পারো, আমরা তোমাকে জানিয়ে দিব ইনশাল্লাহ। তো তোমাদের জন্য আসলে কোচিং সেন্টার দরকার নাই। থার্ড সিচুয়েশন, অনেকে আছো যাদের হচ্ছে বেসিকটা আংশিক ক্লিয়ার, হয়তো বইয়ের কোনো বইয়ের চোদ্দোটা চ্যাপ্টার আছে, তোমার এগারো থেকে বারোটা চ্যাপ্টার ভালো মতো পড়া আছে, দুই তিনটা একটু ঝামেলা আছে। তো বেসিকে ধরলাম নো, এবং তোমাদের কাছে পর্যাপ্ত সংখ্যক স্টাডি মেটেরিয়ালস আছে, তাই আছে। আমি তোমাদেরকে বলবো তোমাদেরও কোচিং সেন্টারে যাওয়ার দরকার নাই। তোমরা হচ্ছে ইউটিউবে অনেকগুলো ভালো ভালো ভিডিও আছে, ওগুলা দেখে নিজের যে এক দুইটা চ্যাপ্টার একটু ঝামেলা ছিল সেটা ক্লিয়ার করে ফেলো, বাসায় বসে এক্সাম দাও, I mean practice করো, এটাই মোর দেন এনাফ হবে। শুধুমাত্র একটা বা দুটা চ্যাপ্টারের জন্য সাত থেকে আট হাজার টাকা খরচ করাটা কাইন্ড অফ লস প্রজেক্ট। তো তিনটা সিচুয়েশন আমাদের গেল। লাস্ট সিচুয়েশন, এসএসসি দেওয়ার পরও অনেকে থাকে যাদের হচ্ছে যে টেক্সট বইয়ের অর্ধেকের বেশি অংশ এখনও পড়া হয় নাই, ক্লিয়ার না, অর্থাৎ তোমার বেসিকটা জিরোর কাছাকাছি।
এবং তোমার কাছে কোনো স্টাডি ম্যাটেরিয়ালস নেই, প্র্যাকটিস করার জন্য কিচ্ছু নেই। বুঝতেই পারতেছো তোমাদের কি করতে হবে। তোমাদেরকে কোনো একটা কোচিং সেন্টারে অ্যাডমিশন নিতে হবে, ওখানে গিয়ে ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করো, ভালো মতো চেষ্টা করো যেন বেসিকটা ক্লিয়ার হয় এবং প্রচুর পরিমাণে মডেল টেস্ট দেওয়া বা প্র্যাকটিস করার চেষ্টা করবা। তো I hope তুমি নিজের অবস্থাটা বুঝতেছো, তুমি কোন পর্যায়ে আছো এবং কোন ডিসিশনটা তোমার জন্য পারফেক্ট হবে, তো সেই অনুযায়ী কাজ করবা। আর আলটিমেটলি একটাই মেইন কথা, মানে তোমার যদি বেসিকটা ক্লিয়ার থাকে এবং প্রচুর পরিমাণে প্র্যাকটিস করা থাকে, ইনশাআল্লাহ ভালো কিছু আসবেই। তো বেস্ট অফ লাক, চেষ্টা করতে থাকো, ভালো থেকো সবাই।